শীতের সময় সাধারণ যত্নেতেই হচ্ছে ডাল ভরে ভরে গোলাপ, সব রকমেরই গোলাপ ফুটছে। তার মধ্যে এই ভেরিগেটেড গোলাপটা প্রতিটা ডালে ডালে এসেছে। আর এখানে হলো ছোট জাতের ডালিয়া, দেখতে কত সুন্দর দেখুন, ছোট ছোট ফুল হয় কিন্তু ভরে ভরে ফুল হয়। ছোট টবের মধ্যে দিয়েছি, যে টবের মধ্যে আমি লেটুস দিয়েছি সেই টবের মধ্যেই হচ্ছে, ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে। এপাশে লেটুসগুলোও কিন্তু বেশ সুন্দর হচ্ছে, সিঙ্গেল টবের মধ্যেও বেশ তোলার মতো হয়ে গিয়েছে। আবার গ্রো ব্যাগের মধ্যে যে অনেকগুলো ভাবে দিয়েছি সেগুলোও কিন্তু তোলার মতো হয়েছে। তবে মধ্যিখান দিয়ে কিন্তু পাতা কাটতে নেই, লেটুসের সব সময় নিচের দিক দিয়ে পাতা কেটে কেটে নিতে হয়, তাহলে মধ্যিখান দিয়ে আবারও নতুন নতুন কচি পাতা তৈরি হয়ে যাবে। আর এই লেটুসগুলো কিন্তু অনলাইনের বীজ থেকেই আমি করেছিলাম, খুব সুন্দরভাবে তৈরিও হয়ে গিয়েছে বীজটা, তার মানে খুবই ভালো ছিল। এবারে অনলাইনের যত রকমের বীজ নিয়েছি সবই কিন্তু ভালো বেরিয়েছে। গতকালও কিন্তু কিছু লেটুসের পাতা তুলেছিলাম, ভালোভাবে ধুয়ে রান্নাঘরে নিয়ে গিয়ে একটা রেসিপি করেছিলাম। আজকেও বেশ খানিকটা তুলে নিয়েছি, তবে আজকে আর নিজের জন্য তুলে নিই, আজকে একটুখানি বন্ধুবান্ধবদের জন্য তুলেছি। ছোট ছোট জায়গাতে এত সুন্দর লেটুসগুলো হয়েছে, এটা আমি আগে কখনো ভাবিনি। যেরকম জায়গা খালি পেয়েছি সেরকম জায়গাতেই কিন্তু আমি বসিয়েছি, এটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম। আর সেই রকম মতনই এক বন্ধু জানতে চেয়েছেন যে এইগুলো কি মাটির টবেতে হবে কিনা। নিশ্চয়ই হবে, খুব ভালো হবে।
বাগানের টাটকা লেটুস দিয়ে তৈরি করব বার্গার। তার জন্য আমি পনির স্লাইস করে কেটে নিয়েছি। এখানে একটা ব্যাটার রেডি করে নিয়েছি, ময়দা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নুন, লঙ্কার গুঁড়ো আর ব্ল্যাক পেপার। জলের সাথে ভালোভাবে গুলে নেবো। তারপর এই পনিরগুলোকে দিয়ে ভাজবো। নুন খুবই অল্প নেবো, বেশি নেবো না। হালকা হালকা করে ডুবিয়ে তারপর ভাজবো। আর চাটু বসিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে অল্প অল্প তেল দিয়ে সেকে সেকে করে ভাজবো। খুব একটা ডুবু ডুবু তেলে আমি ভাজবো না, খুব বেশি তেল খাওয়া শরীরের পক্ষে একেবারেই ভালো না। এখানে একটা সস বানিয়ে নিয়েছি, মেয়োনিজ, রেড চিলি সস আর টমেটো সস, সাথে রিং রিং করে শসা, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছিলাম। আর আমুল চিজ নিয়েছি, স্লাইস চিজ যেটা বার্গারের সাথে দেয়া যায়। আর এদিকে সসটাও ভালো করে গুলে নিয়েছি। আর বার্গার ব্রেড নিয়ে এনেছিল আমার মেয়ে। এই বার্গার ব্রেডগুলো যে কোনো পাউরুটির দোকানে পাওয়া যাবে, আমাদের এখানে অনেক দোকানেই পাওয়া যায়। তাই এখান থেকে চার পিসের একটা বার্গার ব্রেড আমার মেয়ে নিয়ে এসেছিলো, সেটাকেই মাঝ বরাবর কেটে বার্গার তৈরি করব বলে সব সরঞ্জাম আমি গুছিয়ে নিয়েছি। পনিরটাও ভাজা হয়ে গিয়েছে, লেটুস পাতাটাও ধোয়া হয়ে রয়েছে। আমি বাগান থেকে একবার ধুয়েই আনি, তারপর রান্নাঘরে এসে আর একবার ধুই। তবে বেশি চটকে চটকে ধোয়া যাবে না, খুব পাতলা পাতলা পাতা তো, সেই জন্য হালকা করেই ধুতে হবে।
আবার চাটুটা গরম করে নিয়ে আমি এখানে বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে বার্গার ব্রেডের দু অর্ধেক করে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, সেকে সেকে ভেজে নিচ্ছি গোল করে। এটা কিন্তু একটাই বার্গার ব্রেড, এটাকে মধ্যেখান দিয়ে কেটে তারপর বার্গারটাকে বাটার দিয়ে ভাজার পর ওই সসটা দিয়ে দিয়েছি। তা এবার লেটুসের পাতাগুলোকে কম বেশি করে দেয়া যাবে, যে যেরকম বেশি করে খায়। আমরা মোটামুটি দুটো লেয়ারে নিয়েছি। এবার পনিরের ওই টিক্কাগুলোকে নিয়ে তার ওপর পেঁয়াজ, টমেটো, শসা সব সাজিয়ে নিয়েছি। এটা যে যেরকম খুশি সাজাতে পারেন, আগু পিছু করে যে যেরকম পছন্দ করে। তো আমরা এইভাবে সাজিয়ে নিয়েছি। আর ওপরের যে ব্রেডটা কাটা রয়েছে সেটার মধ্যে আবারও মেয়োনিজ দিয়ে যে সসটা বানিয়েছিলাম সেটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। এবার চিজ স্লাইস চিজটা দিয়ে দিয়েছিলাম, তার উপর ব্রেডটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। ব্যাস রেডি, আর কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি হয়ে যায়। জোগাড় করতে যতটুকুনি সময় লাগে ব্যাস, আর কোনো সময়ের ব্যাপার নেই। খেতে দুর্দান্ত হয়েছে, বাচ্চারা তো খুব ভালোবেসে খেয়েছে। এই লেটুসটা আমার মেয়ের বায়নাতে আমাকে করতে হয়েছে, ছেলে মেয়ে দুজনেই বারবার বলতো। চলুন রান্নাঘর থেকে একেবারে এবার চলে আসি বাগানের কাজে। নতুন মাটি কিনে এনেছি, এক কেজি মাটি চল্লিশ টাকা নিয়েছে, একেবারে ফ্রেশ গার্ডেনের মাটি। নিয়েছি এক কৌটো মতো কোকোপিট এবং বালি মেশানো, সাথে নিয়েছি অনেকটা পরিমাণে গোবর সার, আর নিয়েছি সিন্ডার। একটা নতুন গোলাপ গাছ এনেছি, সেই গোলাপ গাছটাকেই আমি রিপোর্ট করব আমার নিজস্ব টবেতে। ছোটো গ্রো ব্যাগের মধ্যে কিনে এনেছিলাম। আর এখানে কিছু শুকিয়ে যাওয়া পাতা নিয়েছি, এই পাতাগুলোকে একেবারে টবের তলায় দিয়ে দেবো। এই দেখুন সাদা গোলাপ একেবারে কত হয়ে রয়েছে, ছোট ছোট গোলাপ হবে কিন্তু গাছ ভরে হবে। আর এটা নাকি কালার চেঞ্জিং গোলাপ, সময়ের সাথে সাথে নাকি সাদা থেকে গোলাপি হয়ে যাবে, যেরকমটি গাছালা বললো। দেখাই যাক কি হয়। তবে কুড়ি কিন্তু প্রচুর আছে, কুড়ি দেখেই আমি এনেছিলাম, খুব একটা বেশি দাম নেয়নি, ওই একশো কুড়ি টাকা মতো নিয়েছে। শীতের সময় এমনিতেই গোলাপের দামটা বেশি থাকে, কারণ গোলাপ তো শীতেরই সময়, অনেক রকমের গোলাপের ভ্যারাইটি এই সময় দেখতে পাওয়া যায়। তো এখানে আমি দশ ইঞ্চি একটা টব নিয়ে নিয়েছি, নিচে নিচে শুকনো ডালপালা যেগুলো দেখালাম সেইগুলোকে নিয়েছি, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে, এক্সট্রা জলটা বেরিয়ে যায়। নিয়েছি পুরো তিন মুঠো মতো সিন্ডার, এক মুঠো মতো কোকোপিট, এক মুঠো বালি আর তিন মুঠো গোবর সার, আর মাটিতে এক কেজি মতো রয়েছে। এই সব কিছু একসাথে মেশাবো, খুব ভালোভাবে মিশিয়ে একটা মিডিয়া তৈরি করব গোলাপের গাছের জন্য। গোলাপ গাছ যখন আগে আমি করতাম, প্রায় ধরুন দশ বছর আগে, তখন কিন্তু মাটিতে করতাম, তার ফলে অনেক গাছ কিন্তু আমার মারা যেত। কিন্তু এই রিসেন্ট পাঁচ বছর ধরে কিন্তু সিন্ডারে করাতে আমার একটাও গোলাপ গাছ মারা যায়নি। আর এইভাবেই আমি মিডিয়া তৈরি করি। আজকে সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর আগে অনেক বন্ধু দেখতে চেয়েছিলেন, তখন আমার কাছে রিপোর্ট করার মতো কোনো গোলাপ গাছ ছিল না, কারণ সেই গাছগুলোকে আমি বর্ষার সময়তেই রিপোর্ট করে দিয়েছিলাম।
আর নতুন যারা বন্ধু হয়েছেন তারা পরে দেখতে চেয়েছিলেন, সেই জন্য আজকে ভালোভাবে দেখিয়ে দিলাম যে আমি গোলাপ গাছের মাটি কিভাবে তৈরি করি আর কিভাবে বসাবো, সবটুকুনি আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালোভাবে মেশানোর পর ওই মিডিয়াটার মধ্যে এক দু চামচ আমি হলুদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইড পাউডারও দিয়ে দিতে পারেন। আমি গোলাপ গাছের মাটি এইভাবে তৈরি করার পর একটুখানি ফাঙ্গাস পাউডার দিয়ে দিই, যাতে গোলাপ গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ না হয়। হলুদের সাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়েছি, মিডিয়াটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার এই মিডিয়াটাকেই ওই টবের মধ্যে ভরে নেব। প্রথমে হাফ ভরবো, তারপরে গাছটা বসিয়ে তারপরে আবার হাফ ভরে দেবো, তাহলে এই গাছটা পুরো ভালোভাবে বসে যাবে। আর আমি পুরনো মাটিগুলোকে সব ঝরিয়ে দিচ্ছি, যেমন নার্সারির যেই মাটি দিয়ে বসানো ছিল সেই মাটিটা কিন্তু আমি নেবো না, কারণ সেই মাটিটা কোথা থেকে এসেছে, এর মধ্যে কী রাসায়নিক খাবার দেওয়া রয়েছে, কী কেমিক্যাল রয়েছে না রয়েছে। আর আমি যেহেতু সম্পূর্ণ জৈবতে করব, তাই প্রথম থেকেই আমি জৈবতেই অভ্যাস করাবো। তাই এই পুরনো মাটিটা আমি একেবারে ছাড়িয়ে দেবো। পুরনো মাটিটা ছাড়িয়ে দেখুন আমি আমার নতুন মিডিয়াতে গোলাপ গাছটিকে বসিয়ে দিয়েছি। সাদা টব, সাদা গোলাপ, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার খুব ভরে ভরে জল দিয়ে দেবো যাতে পুরো মাটিটা ভিজে যায়। এরপর যতক্ষণ না মাটি শুকনো হবে ততক্ষণ পর্যন্ত জল দেবো না, কিন্তু এখন সম্পূর্ণ ভরে দেবো। প্রায় দুবার তিনবার মগ দিয়ে জল ভরে ভরে দেবো যাতে মাটিটা একেবারে ভিজে যায়, শেকড়টাও যাতে ভিজে যায়। জৈবতে করলে কোনো সময় গাছ নষ্ট হবার ভয় থাকে না।
গোলাপ গাছ রিপোর্ট করা হয়ে গিয়েছে। এখানে একটা কড়াইশুঁটি গাছ আছে, যেটাকে সামনাসামনি নিয়ে এলাম। এটা একটা সাইডে রাখা ছিল। এরকম আরও একটা ব্যাগের মধ্যে আমি কড়াইশুঁটি করেছি, মানে কড়াইশুঁটির গাছ করেছি। যখন ছোট ছিল তখন মাথা কেটে কেটে কিন্তু শাক তুলে তুলে খেয়েছি। এখন আর শাক তোলা যাবে না, গাছটা খুব বড় হয়েছে, লাঠির সাহায্যে আমি বেঁধে দিয়েছি, যেহেতু লতিয়ে লতিয়ে ওঠে, খুব বেশি গাছটা বড় হবে না। এই দেখুন তার মধ্যেই ফুল চলে এসেছে কড়াইশুঁটির।
গাছটা একেবারেই হেলদি রয়েছে, একেবারে ফ্রেশ। কত বড় বড় পাতা হয়েছে দেখুন, আর ফুল হয়ে গিয়েছে, মানে খুব তাড়াতাড়ি কড়াইশুঁটিও চলে আসবে। আর এই কড়াইশুঁটি গাছের গোড়া চারিপাশ দিয়ে আমি ঘরের ক্যাপসিকামের বীজ ছড়িয়েছিলাম, যেটা আমি প্রায় এক মাস আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই গাছগুলোই এখন বেশ বড় হয়েছে, তোলার মতো হয়ে গিয়েছে। সমস্যাটা হলো কড়াইশুঁটি গাছে আমি বেশি জল দিতেই পারছি না, কারণ লঙ্কা গাছ যেহেতু খুব একটা জল পছন্দ করে না, তাই সমস্যাটা এখানে হচ্ছে যে কিছু কিছু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। কারণ যখন কড়াইশুঁটি গাছে জল দিচ্ছি তখন লঙ্কা গাছেও সেই জলটা যাচ্ছে, আর তখনই লঙ্কা গাছের কিছু কিছু পাতা কুঁকড়ে যাচ্ছে। একই তো ছোট গাছ, তাই আজকে ভাবলাম এই কড়াইশুঁটি গাছের গোড়া থেকে যতগুলো লঙ্কা গাছ আছে সব তুলে দেবো। এই লঙ্কা গাছগুলোকে তুলে দিয়ে অন্যান্য জায়গায় বসিয়ে দেবো। তবে এগুলো কিন্তু সবই সবুজ ক্যাপসিকামের বীজ থেকে তৈরি করা গাছ।
আমি সবুজ ক্যাপসিকামের বীজ যেটা রান্নায় ব্যবহার করেছিলাম, দানাগুলো এমনি ফেলে দিয়েছিলাম দেখার জন্য, যদি ওঠে তো ভালো, না উঠলেও কোনো অসুবিধা নেই। কিন্তু দেখলাম সব কটা বীজই কিন্তু জার্মিনেট হয়ে গিয়েছে। তবে বীজগুলো কিন্তু পাকাপোক্ত দিয়েছিলাম। এক একটা ক্যাপসিকামের বীজ কিন্তু কচি থাকে, কচি বীজ দিলে হবে না। যেই বীজগুলো দেখবে নখ দিয়ে খুবই শক্ত, তার মানে সেগুলো ম্যাচুয়ার্ড বীজ। সেই বীজগুলো এইভাবে ছড়িয়ে দিলেই কিন্তু ক্যাপসিকামের গাছ বেরিয়ে যাবে এই সময়তে, কারণ শীতের সময়তেই এই সমস্ত গাছগুলো ভালো তৈরি হয়ে যায়। আর আস্তে আস্তে গোড়া সমেত সমস্ত গাছকে আমি তুলে নেব, অন্যান্য জায়গায় বসিয়ে দেবো। আর অন্যান্য জায়গায় বসিয়ে দিলে তার জলের সমস্যাটা হবে না, সেই জন্য আজকে গোড়াটা একেবারে খালি করে দেবো। তাহলে এবার কড়াইশুঁটি গাছের গোড়াতেও খাবার দিতে সুবিধা হবে, জল দিতেও সুবিধা হবে, রোদেও রাখা যাবে। ক্যাপসিকাম গাছগুলো একটা ঠিকানা পাবে। অনেকদিন ধরেই ভাবছিলাম তুলবো তুলবো, কিন্তু জায়গা খালি হচ্ছিল না বলে তুলতে পারছিলাম না। আজকে সেই কারণেই তুলে এই হলুদ গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দিলাম। এটাও কিন্তু একটা বড় গ্রো ব্যাগ, পনেরো ইঞ্চি গ্রো ব্যাগ খালি ছিল, তাই এখন একসাথে অনেকগুলো দিয়ে দিলাম। এখান থেকে কিছু কিছু গাছ তো নষ্ট হবেই, আর কিছু কিছু গাছ ঠিক থাকবে। আর এখানেও বাকি চারাগুলোকে দিয়ে দিয়েছি, যেখানে যা জায়গা পেয়েছি সবই বসিয়ে দিয়েছি। আর ওই পাতাগুলো কালো কালো দেখছেন, কারণ আমি কাঠের ছাই ছড়িয়ে দিয়েছি, কারণ লঙ্কা গাছের পাতা খুব তাড়াতাড়ি কুকড়ে যায়। সেই কারণেই আমি এখন যেহেতু অনেকটা জল দিচ্ছি গাছের গোড়ায় গোড়ায়, আর এত বেশি জল তো লঙ্কা গাছ মেনে নিতে পারে না, সেই কারণেই একেবারে কয়লার ছাই, মানে ওই কাঠকয়লার ছাই আমি ছিটিয়ে দিয়েছি। এবার এইগুলোকে সাইড মতো জায়গায় রেখে দেবো। এত চারা তো আমি নিজের বাগানে করব না, কিছু কিছু ভালো ভালো চারা আমি আমার বন্ধু বান্ধবদেরকে দিয়ে দেবো। আর একটা ব্যাগ নিয়ে এনেছি, এই ব্যাগটার মধ্যে পেঁয়াজ গাছ বসিয়েছিলাম। দানা থেকে যে চারাগুলো উঠেছিল সেই চারাগুলোকে এই গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি। আর সাইড দিয়ে দেখুন কত টমেটোর চারা উঠেছে। এই টমেটোর চারাগুলোকেও আজকে একটা জায়গা দিতে হবে, এখানে থাকলে হবে না। এখান থেকে থাকলে বড় হলে পেঁয়াজ গাছের সমস্ত খাবারটা টমেটো গাছ নিয়ে নেবে, কারণ টমেটো গাছ তো খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, কিন্তু পেঁয়াজ গাছ তো এত তাড়াতাড়ি বাড়বে না। সেই কারণে হালকা করে সমস্ত টমেটো গাছগুলোকে তুলে নেবো শেকড় সমেত। এগুলোকে অন্যান্য জায়গায় দেবার ব্যবস্থা করতে হবে। বাগানে টমেটো গাছ এবার দেখছি ভরে যাবে গতবারের মতো। যতই ভাবি আর করবো না, কিন্তু এত সুন্দর গাছগুলোকে ফেলে দিতেও মন চায় না। আর বন্ধু বান্ধবদেরকে দেওয়ার পরও যখন এত এত তৈরি হচ্ছে তখন তার ফেলতেও মন চাইছে না। তাই ভাবছি যেখানে দেখি অল্প অল্প জায়গা থাকবে সেখানেই একটা দুটো করে বসিয়ে দেবো। চারটে বড় বড় চারা তুলে নিলাম। এই চারাগুলোকে বসাবো জাম গাছের মাটিতে। যেই জাম গাছটা কয়েকদিন আগেই আমি রিপোর্ট করেছিলাম, সেই মাটিটা আলগা রয়েছে, সেখানে বসাবো। আর পরে আরও ছোট ছোট কিছু চারা তুলে নিলাম, সেগুলোকেও ব্যবস্থা করব অন্যান্য জায়গাতে। ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে জায়গা করে নেবো। পুরো জায়গাটা খালি হয়ে গিয়েছে, ধারে ধারে যতগুলো গাছ ছিল টমেটোর সব তুলে নিয়েছি। আর এখানে মধ্যেখানে একটা পালং শাকের চারা রয়েছে, সেটাও তুলে নেব। এদিকে বিমস গাছগুলো চারবার হয়ে গিয়েছে, আর ফলন কিন্তু তেমন হচ্ছে না, তবু যেটুকুনি হয়েছে যথেষ্ট হয়েছে, ভালোই হয়েছে। গাছের অবস্থা খুব খারাপ, এই গাছ থেকে আর কোনোভাবেই কিন্তু ফলন পাওয়া যাবে না। তাই আজকে পুরো
বিনসগুলোকে তুলে নিয়ে এই বালতির মধ্যে পেঁয়াজের কিছু কিছু চারা বসিয়ে দেবো, কারণ ওই গ্রো ব্যাগটার মধ্যে ভীষণ ঘন ঘন হয়ে গিয়েছে। অত ঘন ঘন হলে পেঁয়াজগুলো কিন্তু বড় হবে না, পেঁয়াজ হবে কিন্তু খুব ছোট ছোট হবে। গতবারে পেঁয়াজ আমি প্রথমবার করেছিলাম, কিন্তু প্রথমবারেই পেঁয়াজ কিন্তু আমি খুব ভালো পেয়েছি। তবে পেঁয়াজ কিন্তু এখন রেডি হবে না, গরম পড়লে তবেই কিন্তু রেডি হবে। এখন শুধুমাত্র গাছগুলো রেডি হবে, শেকড় তৈরি হবে, গরম পড়তে পড়তে তারপর পেঁয়াজ রেডি হবে। গতবারে খুব ভালো পেঁয়াজ পেয়েছিলাম বলে এবারে একটু দানাটা বেশি করেই ছড়িয়েছি। আর এখানে বিনসগুলোকে সব তুলে নেব, ছোট বড় যেগুলো আছে সেগুলোকে সব তুলে নিয়ে গাছটাকে আর খাবার দিয়েও কোনো লাভ হবে না। আর এই গাছের মাটিতে খাবার পুরো ভরপুর রয়েছে, কয়েকদিন আগেই আমি সর্ষের খোল দিয়েছিলাম। আর এদিকে মাটিগুলোকে পরিষ্কার করে নিয়েছি, অল্প একটু গোবর সারও মিশিয়ে নিয়েছি, আর সর্ষের খোল জল তো দেওয়াই ছিল, তাই একটু মাটিগুলোকে খুশে নিয়ে এবার পেঁয়াজের চারাগুলোকে অল্প অল্প করে এখান থেকে খালি করতে হবে। এই তিনটে বালতির মধ্যে অল্প অল্প করে বসিয়ে দিলে ব্যাগটার মধ্যেও হালকা হবে, ব্যাগটার মধ্যে যে চারাগুলো থাকবে সেই চারাগুলো একটু জায়গা পেয়ে যাবে, আর বালতির মধ্যেও জায়গা পেয়ে খুব ভালোভাবে পেঁয়াজের চারাগুলো বাড়বে। আর এগুলো কিন্তু আমি দানা থেকেই করেছি, এটা আপনাদেরকে অনেকবার দেখিয়েছি যে কিভাবে দানা থেকে চারা তৈরি করতে হবে, সেটা কিন্তু কিছুদিন আগেই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সেই চারাগুলোকেই দিয়ে দিয়েছিলাম বড় গ্রো ব্যাগে। এখন চারাগুলো দেখছেন তো কতটা বড় হয়েছে, তাই এবার এগুলোকে আলাদা করার সময় হয়ে গিয়েছে। এত ঘন ঘন থাকলে পেঁয়াজগুলো ছোট ছোট হবে, যতটা জায়গায় দিতে পারবেন। যদি খুব বড় বেড হতো তাহলে বেশি সুবিধা হতো, কিন্তু আমার তো খুব বড় বেড নেই আর জায়গা রাখারও খুব অসুবিধা, সেই জন্যেই আমি বালতি ঠালতি টবের মধ্যে করছি। আগের বারে আমি এক একটা চারা এক একটা ছয় ইঞ্চি টবের মধ্যে দিয়েছিলাম, খুব ভালো পেঁয়াজ পেয়েছি। তবে পেঁয়াজ গাছে কিন্তু বেশি খুব একটা জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিতে হবে। খুব বেশি জল দিলে পেঁয়াজের গোড়াগুলো সব পচে যাবে। বসানো হয়ে গিয়েছে, এবার অল্প অল্প গোবর সার দিয়ে দেবো এই পেঁয়াজ গাছের গোড়ায় গোড়ায়। যদিও বা আমি গোবর সার দিয়ে দিয়েছিলাম, তাও একটু গাছগুলোকে ঠিকঠাক দাঁড় করানোর জন্য একটুখানি গোবর সারের সাপোর্ট দিয়ে জল দিয়ে দেবো। রোদযুক্ত জায়গায় রাখবো, এতেই পেঁয়াজ গাছগুলো খুব ভালোভাবে বাড়বে।
এখানে বড় গ্রো ব্যাগের মধ্যে জাম গাছটা কয়েকদিন আগেই রিপোর্ট করেছিলাম, তার চারিপাশের মাটিটা আলগা বলে চারটে টমেটো গাছ এখানে দিয়ে দিয়েছি। গাছের সাথে সাথে এখানে টমেটো গাছটাও বেড়ে যাবে। আর জাম গাছটা তো এখন ছোটোই রয়েছে, তাতে কোনো সমস্যাই হবে না। নিচ দিয়ে টমেটো গাছটা বেড়ে গিয়ে জাম গাছের সাপোর্টটাও পেয়ে যাবে আর কিছু টমেটোও পাওয়া যাবে। এরকম করে সব টমেটো গাছগুলোকে আমি এদিক ওদিক করে বসিয়ে দিয়েছি, তবু একটাও ফেলিনি। এবার পেঁয়াজ গাছগুলোকে তো বসিয়ে দিয়েছি, কিন্তু সবার মাথা কেটে নিয়েছি। দেখুন, মাথা না কাটলে কিন্তু গাছ ভালোভাবে বাড়বে না, সেই জন্য মাথা কাটাটা খুবই দরকার। সব গাছের মাথা কেটে নিয়েছি ছোট ছোট করে কাঁচি দিয়ে, তবে একেবারে নিচ দিয়ে কাটবেন না, একটু উপর দিয়েই কাটবেন, যেমনভাবে আমি কেটেছি। কেটে দিলেই গোড়াটা আরও শক্ত হবে। এরপর পেঁয়াজ পাতাগুলো খুব ভালোভাবে বেরাবে। আমরা সাধারণত যে পেঁয়াজ গাছ লাগাই, মানে পেঁয়াজ সমেত যেগুলোকে বসিয়ে দিই, সেগুলো তো পেঁয়াজ কলি তৈরি হয়, পেঁয়াজ তৈরি হবে না। পেঁয়াজ তৈরি হবার জন্য বীজ থেকে চারা তৈরি করতে হবে, যেমনটি আমি করেছি। এই দেখুন, গাছের মাথাগুলোকে কেটে দিয়েছি।
এইগুলোকে আমি নিচে নিয়ে যাব, ডিমের অমলেটে দেবো। পেঁয়াজি তো খেতে খুবই ভালো লাগবে। আর এপাশে দেখুন ছোট ছোট ডালিয়াগুলো ফুটতে শুরু হয়ে গিয়েছে। দেখিয়েছিলাম আপনাদেরকে যে ছোট জাতের ডালিয়া এবারেই কিন্তু আমি প্রথমবার করেছি। সব সময় তো বড় বড় ডালিয়া করি, এবারেও করেছি, বড় বড় গাছগুলো বসিয়েছি, কিন্তু ছোট জাতের ডালিয়া কিন্তু এই প্রথমবার আমি করেছি। ভাবছিলাম ফুল হবে কি হবে না, তাই একটাই গাছ এনেছিলাম। ফুলগুলো দারুণ সুন্দর রঙের হয়েছে। আর তারই পাশ দিয়ে রয়েছে লেটুস গাছগুলো। বার্গার তো করেছি লেটুস পাতা দিয়ে, এবার খানিকটা লেটুস পাতা তুলে যেমনটি বললাম বন্ধুদেরকে দেবো। বাগানে কোনো কিছু নতুন করলে সেটা যদি বন্ধুদেরকে না দিই তখন কিন্তু একেবারেই ভালো লাগে না। বন্ধুবান্ধবদেরকে দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। শুধুমাত্র আমি দিই এমনটি না, আমার বন্ধুবান্ধবরাও কিন্তু অনেক সময় আমাকে অনেক কিছু দেয় তাদের বাগানের। আর এই মিলেমিশে খাওয়ার আনন্দটাই একেবারে আলাদা, ভীষণ ভালো লাগে। দেখুন কতটা লেটুস তুলে নিয়েছি, সাথে ওই বিনসগুলোকেও ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ পাতার যেগুলো কাটলাম সেটাও নিয়েছি, কিছু চেরি টমেটোও তুলে নিয়েছি, আর দুটো বড় বড় জবা তুলেছি। এবার নিচে যাব। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম।